কেন একটি বাঘ ভগবান রামের ওপর আক্রমণ করলো? আসলে শ্রীরাম যখন গুরুকুল থেকে শিক্ষা পূরণ করে অযোধ্যা ফিরছিলেন, সেদিনও তিনি তার প্রিয় গরুটিকে খাবার দিতে যান। কিন্তু গোমাতা শ্রীরামের গুরুকুল ত্যাগ করার কথা বুঝতে পেরে কষ্টে খাবার খাচ্ছিল না। তখন শ্রীরাম তাকে বোঝাতে থাকেন, কিন্তু তাও খেতে চায় না। তখন রাম বলে, তুমি যদি না খাও তাহলে আমি চলে যাব। এটা বলে রাম যখন পেছনে ফেরেন, তখন একটি বাঘ সেই গরুকে জঙ্গলে টেনে নিয়ে যায়। এরপর শ্রীরাম নিজের তীর ধনুক নিয়ে বাঘের পেছনে দৌড়ে একটি গুহার কাছে পৌঁছান আর সেই বাঘকে বলে, গরুটিকে ছেড়ে দাও। বাঘ বলে, আমি মাংসাশী প্রাণী, ভোজন করা আমার ধর্ম, আর একজন ক্ষুধার্তকে ভোজন দেওয়া তো পুণ্য। তাই যদি এই গরু আমাকে না দেন তাহলে তো আপনার অধর্ম হবে। এই কথা শুনে প্রভু রাম বলেন, যদি এটাই ধর্ম তাহলে ওই গরুর জায়গায় আমি নিজেকে দিচ্ছি, তুমি আমাকে তোমার ভোজন করে নাও, কিন্তু ওই গরুকে ছেড়ে দাও। অবাক হয়ে বাঘ জিজ্ঞাসা করে, এই সামান্য গরুর জন্য নিজের প্রাণ কেন দিচ্ছেন? শ্রীরাম বলেন, ওই গরু আমার স্মরণে ছিল, তাই ওকে বাঁচানো আমার ধর্মের মধ্যে পড়ে। এরপর সেই বিশালাকার বাঘ শ্রীরামের ওপর আক্রমণ করতে করতে নিজের আসল রূপে আসেন। আসলে ওই বাঘ ছিলেন রামের গুরু বশিষ্ঠ, যিনি রামের করুণা, ত্যাগ ও ধর্ম পালন করার পরীক্ষা নিচ্ছিলেন। সনাতন ধর্মের এইরকমই ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জয় শ্রীরাম অবশ্যই লিখবেন।